প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বিগ আপডেট নিয়ে। পশ্চিমবঙ্গের নতুন ওবিসি তালিকা, হাইকোর্টের রায়ে বাদ গেলেন কারা, এক নজরে দেখে নিন। সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ওয়েস্ট বেঙ্গল ওবিসি লিস্ট দু হাজার চব্বিশ, পশ্চিমবঙ্গের নতুন ওবিসি তালিকা আমরা এই মুহূর্তে আমাদের এই ভিডিওই দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল ওবিসি লিস্ট দু হাজার চব্বিশ, দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করল কলকাতা হাইকোর্ট। ওবিসি সার্টিফিকেট হলো অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা প্রদানের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে প্রদান করা শংসাপত্র। এবার সেই সমস্ত শংসাপত্র বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যে তোমরা কিন্তু জানো, কলকাতা হাইকোর্টের তরফ থেকে কিন্তু একটি নোটিশ জারি করা হয়েছিল। দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট কিন্তু ইতিমধ্যে বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এই প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বুধবার রায় জানানো হয়েছে, বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়া ব্যবহার করা যাবে না। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে বাতিল হওয়া শংসাপত্র কিন্তু কোনো চাকরির প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। ধরা যাক ধরা যাক প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট হাইকোর্টের রায়ে বাতিল হয়ে গেল, তবে ওই সার্টিফিকেট দ্বারা চাকরিতে সুযোগ পেয়েছেন এমন ব্যক্তিদের উপর কোনো প্রভাব পড়বে না। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যারা ইতিমধ্যে চাকরি পেয়ে গেছে ওই সার্টিফিকেট দ্বারাই, তাদের কিন্তু কোনো রকম প্রভাব পড়বে না। কাদের কাদের ওবিসি সার্টিফিকেট বাতিল করলো কলকাতা হাইকোর্ট, এটি এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে দু হাজার এগারো সালে রাজ্য সরকারের পক্ষ থেকে বহু মুসলিম ও সংখ্যালঘুদের নাম দিয়ে নতুন তালিকা নির্ধারণ করা হয়েছে। ঘটনাচক্রে দু হাজার এগারো সাল থেকে তৃণমূল সরকার রাজ্য ক্ষমতায় এসেছে, তাই বলাই বাহুল্য তৃণমূল আমলের যেসব ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেই সার্টিফিকেটগুলো বাতিল করে দিল হাইকোর্ট। ফলে শিক্ষা, চাকরি থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে ওবিসি শিক্ষার্থী ও প্রার্থীদের ওপর ব্যাপক প্রভাব পড়তে চলেছে। পশ্চিমবঙ্গের নতুন ওবিসি তালিকা এবং রাজ্য এবং কেন্দ্রের তালিকা দেখে নিন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে O B C West Bengal Backward Class Commission Act nineteen hundred ninety three অনুযায়ী নতুন তালিকা তৈরি হবে তৈরি হবে। তবে নিঃসন্দেহে কলকাতা হাইকোর্টে এই রায় পশ্চিমবঙ্গ সরকারের কাছে বিরাট বড় ধাক্কা। এবার রাজ্য সরকারের নতুন তালিকা তৈরি করতে হবে নীতি মেনে। ওবিসি তালিকায় কারা থাকবেন? ওবিসি তালিকায় যে সকল বাদ যাবেন এমনটা নয়, কিছু সংখ্যক জাতি গোষ্ঠীর নাম বাদ দেওয়া হবে না। ওবিসি তালিকা থেকে উনিশশো চুরানব্বই বা তার পরবর্তী ক্ষেত্রে প্রথম আগেই সরি প্রথম ভাগে এই সকল জাতিগোষ্ঠী ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। তাহলে কিন্তু প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু বলা হচ্ছে উনিশশো চুরানব্বই বা তার পরবর্তী ক্ষেত্রে প্রথম ভাগেই এই সকল জাতিগোষ্ঠী ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তাই তাদের চিন্তার কোনো কারণ নেই আপাতত। তাই জনসাধারণের কথা চিন্তা করে তাদের সুবিধার জন্য নিম্নে কিছু সংখ্যক জাতিগোষ্ঠীর তালিকা দেওয়া হলো। তালিকায় যে সকল জাতিগোষ্ঠীর নাম থাকবে তারা কোনোভাবেই ওবিসি তালিকা থেকে বাদ যাবেন না। সো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এইবার তোমাদের মাঝে উল্লেখ করব যে কোন কোন জাতিগোষ্ঠী ওবিসি তালিকাভুক্ত থেকে বাদ যাবেন না, তাদের লিস্ট কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়েছে। সো রেজুলেশন নাম্বার কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। রেজুলেশন নাম্বার দেখুন এখানে কিন্তু সম্পূর্ণটা উল্লেখ করে দিয়েছি, যেমন কাপালি, বৈশাকাপালি, কুর্মি, সূত্রধর, কর্মকার, কুম্ভকার, স্বর্ণকার, তেলি, নাপিত, যোগীনাথ, মায়রা আলম, মদক, হালাওয়া, বারুজীবী, সচ্চাষী, গোয়ালা গোপী, মালাকার, এই সমস্ত জাতিগোষ্ঠীরা কিন্তু ওবিসি তালিকা থেকে বাদ যাবে না। বারুজীবী সম্ভবত দত্ত পরিবারের যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সাবকাস্ট বারুজীবী হয়, এটা আমার জানা আছে। তো রেজুলেশন নাম্বার কিন্তু সেকেন্ড পার্ট আমরা এখানে উল্লেখ করলাম। দেখুন রেজুলেশন নাম্বার কিন্তু এখানে উল্লেখ করা আছে। জোলাহা, আনসারি, মমিন, কাসারি, তাঁতি বা তন্তবাই, ধানুক, শঙ্কর, কেউরিকারি, এই সমস্ত জাতিগোষ্ঠী কিন্তু ওবিসি তালিকা থেকে বাদ যাবেন না। তাই এই সমস্ত জাতিগোষ্ঠীর চিন্তার কোনো কারণ নেই। থার্ড রেজুলেশন কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। রাজু, নগর, করানি, সড়ক, কোষ্ঠ কোষ্ঠ, চিত্রকর, যোগী, ফকির শাহিন, নেবম, শাম্পু, তুরহা, বংচু, ভুজেল, কাহার, শুকলি, চুরিহার, থামি, ধনুয়া, ধীমাল, ভর, লাখেরা লাহেরা, কালওয়ার, রাংওয়া, তাম্বিলি তামিল, কাঁসাই, কুরেশি, খেন, বনিয়া বিভাগ, এই সমস্ত বিভিন্ন কিন্তু তালিকা আছে, যে তালিকা কিন্তু এক এক করে বলা সম্ভব হচ্ছে না, কারণ অনেকটা লং হয়ে যাবে ভিডিওর মাধ্যমে বলতে গেলে। তো তোমাদেরকে কিন্তু আমি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, এবং আমি ডিসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে কিন্তু তোমরা সরাসরি ক্লিক করে টোটাল যাবতীয় লিস্ট কিন্তু দেখতে পাবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হয়ে যাবেন। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আর টেলিগ্রাম গ্রুপ লিঙ্কে পিডিএফ সহকারে দিয়ে দেবো, তোমরা কিন্তু যাবতীয় তথ্য কিন্তু দেখে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কনফিউশনটা দূর করার জন্য কিন্তু আমি সরাসরি গভর্নমেন্ট সাইটে চলে আসলাম। গভর্নমেন্ট সাইটে তোমরা দেখতে পাচ্ছ লিস্ট অফ ওবিসি এ এবং ওবিসি বির কিন্তু আমি লিস্ট ইতিমধ্যে তোমাদের মাঝে তুলে ধরছি। দেখুন, এখানে কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি নেম অফ কাস্ট, এখানে দেখুন কাপালি আছে, বিশ্বয়া কাপালি। এখানে কিন্তু দেখুন নোটিফিকেশান যাবতীয় টোটাল ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। কুর্মি, সুতুদ্দরা, কর্মকার, কুম্ভকার, সারাঙ্কার, তেলি, কালু, নাপিত, যোগীনাথ, দেখুন সব কিছু ডিটেলসে কিন্তু এখানে আছে। এতটা মানে বলা সম্ভব নয় এই ভিডিওর মাধ্যমে, তো তোমাদের মাঝে কিন্তু আমি এই ভিডিওটি সংক্ষেপে তুলে ধরেছি। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু তোমাদের মাঝে ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে কিন্তু সরাসরি ক্লিক করে যাবতীয় ডিটেলস তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবেন। তোমাদের সুবিধার্থে কিন্তু আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি। অনেকে কিন্তু জানো যে ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট রায় ঘোষণা করে দিয়েছে দু হাজার এগারো সাল থেকে কিন্তু সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে। অনেকে অনেক বিভ্রান্ত হয়েছেন, তাদেরকে বলবো সব জনগোষ্ঠীকে কিন্তু কলকাতা হাইকোর্ট বাতিল করা করা হয়নি, হাইকোর্টের তরফ থেকে কিন্তু বাতিল করা হয়নি। কিছু কিছু জনগোষ্ঠী কিন্তু আছে। আর এবং নতুন করে কিন্তু দু হাজার চব্বিশের লিস্ট বার হয়েছে। এই সর্বপ্রথম আমি কিন্তু তোমাদের জন্য ভিডিও বানিয়েছি, এই নতুন লিস্ট কিন্তু এখানে অ্যাড করেছি। দেখেন এখানে মুসলিমদেরও কিন্তু এখানে ক্যাটাগরি আছে, বেলডার মুসলিম, কট্ঠা মুসলিম, মুসলিম সর্দার, নিকারি মুসলিম, মাহাদার মুসলিম, ধুকরে মুসলিম, বাসুনি মুসলিম, আবদাল মুসলিম, খান মুসলিম। দেখুন টোটাল যাবতীয় তথ্য কিন্তু এখানে আমি উল্লেখ করেছি। এতটা বলা মানে আমার পক্ষে সম্ভব না বলতে সম্ভব, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হবে। এখানে দেখুন মুসলিম দফাদার আছে, এই দেখুন মুসলিম দফাদার, এই সমস্ত জাতিগোষ্ঠী কিন্তু অ্যাকচুয়ালি ওবিসি তালিকাভুক্তের মধ্যে আছে। এই সমস্ত জাতিগোষ্ঠীদেরকে কিন্তু কলকাতা হাইকোর্ট বাতিল করেনি। এটা কিন্তু নতুন লিস্ট আমি তোমাদের মাঝে তুলে ধরেছি। তো দেখুন এখানে প্রচুর নাম আছে, নাম, সাবকাস্ট আছে, নোটিফিকেশান নাম্বার। ঠিক ডান সাইডে দেখুন এখানে কিন্তু নোটিফিকেশান নাম্বার আছে, সর্ব ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, সেপ্টেম্বরের দশ ডেট ইত্যাদি সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। এবং আমি কিন্তু ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, তোমরা যুক্ত হতে চাও তা ওখানে যুক্ত হতে পারবেন। আমি কিন্তু সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পিডিএফ দিয়ে দেবো এবং টেলিগ্রাম গ্রুপে পিডিএফ দিয়ে দেবো, তা তোমরা কিন্তু অ্যাড হতে পারো, আমাদের সাথে যুক্ত হতে পারো। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর এখানে সাবকাস্ট কাস্ট আছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে তোমাদের মাঝে টপিক ভিডিওটি তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।